হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। তো আজকে হ্যাপি নিউ ইয়ারের দিন, এই যে চুটকি, হ্যাপি নিউ ইয়ারের দিন দেখো আমাদের বাড়িতে কী হয়েছে। আমাদের বাসন মাজতে মাজতে পুরো বেসিনই খুলে পড়ে গেছে। তো এখন আমার হাজব্যান্ড এই যে কিনে নিয়ে আসলো, এগুলোকে আমি লাগাবো এখন। হ্যালো বলে দাও, হ্যালো। কোনটা কোথায় লাগাবো বুঝতেছি না। এটাকে এখানে কি রে হায়, কি কাজ দিয়ে গেল আমাকে, তো লাগছেই না দেখি। তো যাই হোক, আমি লাগিয়ে নিয়েছি সবটাই। তারপরে এইটাকে এইখানে বসিয়ে দেব। মাই গড, কি কাজ। তো ফাইনালি নিচেরটাও লাগিয়ে নিয়েছি আমি। এই যে দেখো কেমনটা হয়েছে জানি না, আজকে প্রথমবার এগুলো লাগাচ্ছি। আর একটা সমস্যা শেষ হতে না হতেই এই যে দেখো পাইপ ফেটে গেছে। আবারও হাজব্যান্ডকে বললাম, তারপরে এই যে পাইপ নিয়ে আসলো। এখন এই পাইপটাকে লাগাবো, তারপরে বেসিনের কাজ শুরু হবে। আজকে সকাল থেকে এইভাবে জানুয়ারি মাসটা আমাদের শুরু হয়ে গেল। হয়ে গেল পাইপ লাগা। তো ফাইনালি আমার বেসিন লাগানো হয়ে গেল কমপ্লিট। তো পাইপ লাগা আমার কমপ্লিট। আর এদিকে আমি রান্নাও চাপিয়ে নিয়েছি। মার জন্য পনির তরকারি করব, আর আমি মার জন্য ফুলকপি দিয়ে পনির করব, পনির আলু মটরশুঁটি। আমাদের জন্য আজকে মাংস নিয়ে আসছে, যেহেতু আজকে 1 জানুয়ারি, তো তার জন্য আজকে একটু মাটন খাওয়া হবে। আর এই যে দেখো আমার বাচ্চাগুলো কি করিস রে তোরা, কি করিস? তো আমার দিন তো আজকে 1 জানুয়ারিতে আজকে এইভাবে শুরু হলো। তো তোমরা তোমাদের দিনগুলোকে কীভাবে কাটতেছো 1 জানুয়ারিকে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটা আমি এতটুকুই বানাইলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করো। তো ততক্ষণ বা বাই।